বার্সেলোনা এবং স্প্যানিশ ফুটবল ভক্তদের জন্য গভীর উদ্বেগের একটি খবর ছড়িয়েছে। তরুণ তুর্কি মিডফিল্ডার গাভি আবারও চোটের কবলে পড়েছেন, যা ক্লাব এবং জাতীয় দল উভয়ের জন্য একটি বড় ধাক্কা। গত কয়েকদিন ধরে এই চোট নিয়ে জল্পনা কল্পনা চলছিল, কিন্তু সর্বশেষ খবরগুলো মোটেও আশাব্যঞ্জক নয়। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে গাভির চোট তেমন গুরুতর নয়। ট্রেনিং সেশনে আঘাত লাগার পর প্রথম রিপোর্টে বলা হয়েছিল সমস্যাটা সামান্য এবং দ্রুতই সে মাঠে ফিরতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত পরবর্তীতে করা মেডিকেল পরীক্ষা নিরীক্ষা এবং Esport3 এর তথ্য অনুযায়ী গাভির চোট প্রাথমিকভাবে যতটা ভাবা হয়েছিল তার চেয়ে অনেক বেশি গুরুতর বলে নিশ্চিত হওয়া গেছে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, গাভি তার সেই একই হাঁটুতে আঘাত পেয়েছেন যেখানে তিনি এর আগে ACL অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরিতে ভুগেছিলেন। একটি ACL injury থেকে ফেরা যে কোনো খেলোয়াড়ের জন্যই কঠিন, আর একই জায়গায় আবারও আঘাত লাগাটা ভবিষ্যতে তার ক্যারিয়ারের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। এই কারণে বার্সেলোনা মেডিকেল টিম অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে এবং তার সুস্থতার জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। বার্সেলোনা ক্লাব তার বর্তমান পরিস্থিতি নিয়ে রীতিমতো চিন্তিত, যা সাংবাদিক জাভি ম্যাগুয়েলের রিপোর্টেও উঠে এসেছে। এই গুরুতর চোটের কারণে ২১ বছর বয়সী প্রতিশ্রুতিশীল মিডফিল্ডার রায়ো ভায়েকানোর বিপক্ষে লা লিগার আসন্ন ম্যাচে খেলতে পারবেন না। তার অংশগ্রহণ পুরোপুরি বাতিল করা হয়েছে। এমনকি স্পেনের জাতীয় দলের হয়ে আসন্ন আন্তর্জাতিক বিরতির ম্যাচগুলোতেও তার অংশগ্রহণ এখন গুরুতর সন্দেহের মুখে। লুইস দে লা ফুয়েন্তে ঘোষিত স্প্যানিশ স্কোয়াডে ডাক পাওয়া ৭ জন বার্সা খেলোয়াড়ের মধ্যে গাভি অন্যতম ছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে এই দারুণ সুযোগটি তাকে হাতছাড়া করতে হতে পারে। ACL injury থেকে দীর্ঘ এবং কষ্টকর রিহ্যাব করার পর ফিরে এসে গাভির জন্য এরকম একটি মর্মান্তিক ঘটনা সত্যিই দুঃখজনক। এত কষ্ট করে মাঠে ফিরে আসার পর আবার চোট পাওয়াটা তার মনোবল ভেঙে দিতে পারে। দীর্ঘ সময় মাঠের বাইরে থাকার পর এমন আরেকটি ইনজুরি সম্ভবত গাভি বা বার্সা কেউই আশা করেননি। বার্সেলোনা এবং গাভির জন্য এই চোটের সময়টা মোটেও ভালো নয়, কারণ এই মৌসুমে দলের গুরুত্বপূর্ণ ম্যাচগুলো আসছে। এখন দেখার বিষয় আরও বিস্তারিত পরীক্ষা নিরীক্ষার পর কী ধরনের চোট নিশ্চিত হয় এবং তার সুস্থ হতে কত সময় লাগে। আপাতত বার্সা এবং স্প্যানিশ ফুটবল মহলে গাভির চোট নিয়ে গভীর উদ্বেগ বিরাজ করছে।